আপনি জানেন কি, আমাদের রান্নাঘরে থাকা ছোট্ট একটি মশলাই হতে পারে আপনার শরীরের গোপন চিকিৎসক? হ্যাঁ, আমি বলছি লবঙ্গের কথা। প্রতিদিন মাত্র দুটি করে লবঙ্গ খেলে শরীরের ভেতরে শুরু হয় আশ্চর্যজনক পরিবর্তন। অনেকেই জানেন না, লবঙ্গ শুধু স্বাদের জন্য নয়, বরং প্রাকৃতিক ঔষধ হিসেবে একশো তিরিশ ধরনের রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কাজ করে। আজকের ভিডিওতে আমরা জানব লবঙ্গ খেলে শরীরে কি হয়, কি উপকার হয়, কোন কোন রোগের থেকে মুক্তি পাওয়া যায় এবং কিভাবে খাওয়া উচিত। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমি ভিডিও শেষে বলবো লবঙ্গ আপনি কিভাবে খাবেন, কখন খাবেন এবং কখন খাওয়া যাবে না। আর এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক, লবঙ্গ খেলে আমাদের কি কি উপকার হবে। প্রথমেই আসি দাঁত ও মুখের স্বাস্থ্য। লবঙ্গ খেলে দাঁত ও মুখের স্বাস্থ্যের যে পরিবর্তন হয়, লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের জীবাণু ধ্বংস করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের জীবাণু ধ্বংস করে এবং মুখ এবং দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে। দাঁতের ব্যথা, ক্যাভিটি ও মাড়ির প্রদাহ কমাতে লবঙ্গ দারুণভাবে কাজ করে। দাঁত, যাদের দাঁতের ব্যথা আছে, ক্যাভিটি আছে, আপনার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, পুঁজ পড়ে, মাড়ির প্রদাহ আছে, তারা লবঙ্গ খেলে তাদের দারুণ কাজ করবে। এজন্যেই বিভিন্ন ধরনের পেস্টে লবঙ্গ ব্যবহার করা হয়। পরবর্তীতে আসি দ্বিতীয় নাম্বারে, হজম শক্তি বৃদ্ধি করে। লবঙ্গ প্রতিদিন দুটি করে লবঙ্গ খেলে খাবার দ্রুত হজম হয়। লবঙ্গ খেলে খাবার দ্রুত হজম হয়। আপনার অতিরিক্ত গ্যাস, অম্বল, বমি বমি ভাব ও পেট ব্যথা কমে যায়। লবঙ্গ খেলে অতিরিক্ত গ্যাস, অম্বল, পেট ব্যথা, বমি বমি ভাব এগুলো কমে যায়। যারা বারবার গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন তাদের জন্য লবঙ্গ প্রাকৃতিক ওষুধ। যারা বারবার গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তাদের জন্য লবঙ্গ একেবারে একটা প্রাকৃতিক ঔষধ। তিন নম্বরে আসি শ্বাসকষ্ট বা কাশি। শ্বাসকষ্ট ও কাশি, লবঙ্গের তেল শ্বাসনালী পরিষ্কার রাখে। হাঁপানি, কাশি, সর্দি ও গলা ব্যথায় লবঙ্গ অসাধারণ কার্যকর। আপনার লবঙ্গের তেল শ্বাসনালী পরিষ্কার রাখে, হাঁপানি, কাশি, সর্দি ও গলা ব্যথায় লবঙ্গ অসাধারণ কাজ করে। বিশেষ করে শীতকালে লবঙ্গ খাওয়ার উপকারিতাই অন্যরকম। আপনি শীতকালে যে সমস্ত শীতকালীন যে শীত সিজনের যে রোগগুলো আছে এগুলো লবঙ্গ খেলে আপনি অনেকটা উপকার পাবেন।
চার নম্বরে আসি রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি। লবঙ্গ শুধু যে উপরের কাজগুলো করে তাই না, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। লবঙ্গে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা দেয়, আপনার ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা দেয়, ফলে বারবার অসুস্থ হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। আপনার যখন আপনার শরীরে কি হবে, অ্যান্টিঅক্সিডেন্ট বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তখন আপনার শরীর বারবার অসুস্থ হবে না। এই বারবার অসুস্থ হওয়ার ঝুঁকি থেকে অনেকটা কমে যাবে। পাঁচ নম্বরে আসি রক্তের শর্করা নিয়ন্ত্রণ। যারা ডায়াবেটিক্সে ভোগেন, লবঙ্গ ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। লবঙ্গ ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ও ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। এটি আপনার রক্তের যে শর্করা আছে, এই শর্করার মাত্রাটা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। ছয় নম্বর আসেন হৃদযন্ত্রের সুরক্ষা। লবঙ্গের বিশেষ উপাদান কোলেস্টেরল কমায়। লবঙ্গে এমন একটা বিশেষ উপাদান আছে যা কি করে, কোলেস্টেরল কমায়। এটি রক্ত সঞ্চালন ভালো রাখে, রক্ত সঞ্চালন ভালো রাখে, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। আপনার যখনই রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকবে তখন আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যাবে। সাত নম্বর এসে যকৃৎ ও কিডনির সুরক্ষা। লবঙ্গ লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। লবঙ্গ এমন একটা জিনিস যেটা আপনার লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে, কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল কমায় এবং এই খারাপ কোলেস্টেরল কমানোর কারণে আপনার লিভার সুরক্ষা থাকে। কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। লবঙ্গ কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে, কিডনিকে স্বাভাবিক কার্যক্রম চালাতে সাহায্য করে। আট নম্বরে আসেন জয়েন্টের ব্যথা ও প্রদাহ কমানো। জয়েন্টের ব্যথা ও প্রদাহ কমানো। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের প্রদাহ কমায়। লবণে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এটি আপনার শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে। যারা আর্থ্রাইটিস ও জয়েন্ট পেইনে ভোগেন তাদের জন্য লবঙ্গ প্রাকৃতিক দাওয়াই। যারা আর্থ্রাইটিস, বাত ব্যথা, জয়েন্ট পেইন বিভিন্ন ধরনের রোগে ভোগেন তাদের জন্য লবঙ্গ হচ্ছে প্রাকৃতিক দাওয়াই, মানে প্রাকৃতিক ঔষধ। নয় নম্বরে আসেন যৌন শক্তি বৃদ্ধি। এটা একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস প্রতিটা মানুষের ক্ষেত্রে। লবঙ্গের আপনার লবঙ্গ প্রাকৃতিকভাবে যৌন শক্তি বাড়ায়। আপনি প্রতিদিন দুটি করে লবঙ্গ খান, আপনার প্রাকৃতিকভাবেই যৌন শক্তি বেড়ে যাবে। এটি পুরুষ ও নারী উভয়ের জন্য উপকারী। এটি শুধু যে পুরুষ খাবে তা না, পুরুষ এবং নারী উভয়ের জন্যই আপনার উপকারী। আপনি নিয়ম করে লবঙ্গ খান, অবশ্যই আপনার যৌন শক্তি বা আপনার যে শক্তিটা আছে এটা বেড়ে যাবে। দশ নম্বর আসেন অন্য অন্য উপকারিতা। এছাড়াও লবঙ্গ আরও যে অন্য অন্য উপকারিতাগুলো আছে সেগুলো হচ্ছে মাথা ব্যথা উপশম করে, মাথা ব্যথা উপশম করে, ত্বককে উজ্জ্বল করে, ত্বককে উজ্জ্বল করে, চুল পড়া কমায়, চুল পড়া কমায়, স্ট্রেস ও মানসিক ক্লান্তি কমাতে সাহায্য করে, স্ট্রেস ও মানসিক ক্লান্তি কমাতে সাহায্য করে। এখন আসেন, আপনি লবঙ্গের উপকারিতা জানলেন এত কিছু, কিন্তু আপনি লবঙ্গ কিভাবে খাবেন, লবঙ্গ কিভাবে খাবেন কিন্তু সেইটা জানেন না। তো how to how to eat, এখন আপনি লবঙ্গ কিভাবে খাবেন? লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম হলো প্রতিদিন সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে দুটি লবঙ্গ খেতে পারেন। প্রতিদিন সকালে ঘুমানোর সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে দুটি লবঙ্গ খেতে পারেন। চাইলে এক কাপ গরম পানিতে দুই থেকে তিনটি লবঙ্গ দিয়ে চা বানিয়ে পান করতে পারেন। তবে হ্যাঁ, অতিরিক্ত খাওয়া উচিত নয়, অতিরিক্ত খাওয়া উচিত নয়, দিনে দুইটির বেশি নয়। অতিরিক্ত খেলে আপনার উপকারের চেয়ে অপকার বেশি হবে, এজন্য দিনে দুইটির বেশি নয়। এখন আসুন সতর্কতা। আপনি কখন লবঙ্গ খাবেন না, কারা লবঙ্গ খাবেন না, কাদের খাওয়া যাবে না। সতর্কতা, গর্ভবতী ও স্তনদানকারী মায়েদেরকে মায়েদের ডাক্তারের জিজ্ঞাসা করে খেতে হবে। গর্ভবতী এবং স্তনদানকারী যারা আছেন তারা যদি লবঙ্গ খেতে চান তবে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে, তাছাড়া খাওয়া যাবে না। যাদের লিভার রোগ আছে, যাদের লিভারের সমস্যা আছে, তারা বেশি খেলে সমস্যা হতে পারে। নিয়মিত ঔষধ খেলে, আপনি যদি নিয়মিত ঔষধ খান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তারপরে আপনি খাবেন। বন্ধুরা, ছোট্ট এই মশলা লবঙ্গের ভিতরে লুকিয়ে আছে একশো তিরিশটিরও বেশি স্বাস্থ্য উপকারিতা। প্রতিদিন মাত্র দুটি লবঙ্গ খাওয়ার অভ্যাস আপনাকে গ্যাস্ট্রিক, দাঁত ব্যথা, কাশি থেকে শুরু করে হৃদরোগ পর্যন্ত বহু সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। তাই আজ থেকেই শুরু করুন এই সহজ স্বাস্থ্য টিপসটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার ছোট্ট একটি ক্লিকেই আমাদের বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।